ঠিক আছে, এই যে দিতেছি ভাই, দিতেছি। এটা হচ্ছে প্রথম, এটা কাটলে একটু দেরি হয়, এই সমস্যার মধ্যে আছে, এই জন্য মানে এইভাবে তো করি না ভাইয়া। দিতেছি, অবশ্যই দিতেছি। আপনার কয়টা দিব রে? চারটা। আপনারা কয়টা দিব? প্রথমটা, প্রথমটা ভাই, সাদা দিতেছি। জাল হবে, জাল আপনার কয়টা? আপনার আছে জাল হবে, করা জাল হবে, করা জাল মোটা। আপনার 30 টাকা।
আমি কিন্তু আর নিলাম না,
40 টাকার দিয়েন।
হ্যাঁ, আমারটা কিন্তু সরিয়ে দিলাম।
আপনার সর্বপ্রথম কাজ না তাই নাই কই না, আমি আইলে একটু ইনশাল্লাহ সবাই অফ, বুঝছেন? আমি কারণ সবাই মানে পরে আসি, দিব না মালিক, এরা বিচালক, রিজিকের মালিক হচ্ছে আল্লাহ পাক।
হুম হুম, এটাই এটাই এটাই।
মানে এই কারণে আমি আসি না, আসলে মানে অবশ্যই বেচা কিনা এরা একটু কম। আমি তো আরেক জায়গায় বিক্রি করি গিয়ে ছবি ঘরের সামনে, রাত্রে 7টার পরে লাইতে 10টা পর্যন্ত। এই আপনার দুইটা মুড়ি নিয়েন, কই গেছে নাকি? এ ভাই দুইটা মুড়ি নিয়েন। আপনার হলো হ্যাঁ, হচ্ছে না, বরং একটা, শুধু একটা। হ্যাঁ আমি দিতেছি, চামচ দিতেছি, মুড়িটা দিয়ে আপনার একটা না?
এই
হ্যাঁ ভাই ধরেন, এ জাল দিয়ে, জাল দিয়ে তিনটাই তো চলবে না? একটা নিয়ে 40 টাকা,
কাঁচামরিচ নেবো ভাইয়া, ভাইয়া এটা কাঁচামরিচ নেবো।
হ্যাঁ 20 টাকা নেন। একটা না জয়টা লাগে ওইটা নেবেন, সমস্যা নাই। একটা না আপনার জয়টা খাইতে পারেন ওটা বোম্বাই খাইতে হলে জয়টা খাইতে পারেন ওইটা নেবেন। ভাই
ভাই
লেবু লাগবে? জাল হবে কেমন?
দেন দেন, জাল দেন, জালের সমস্যা নেই।
এই যে জাল, এই যে চলবো কেন? না না কয়টা?
কয় টাকা আছে আপনারা?
এক প্লেটে দিছিলেন শেষের রেডি।
40 টাকা। ধন্যবাদ, thank you.
10 টাকা দিন এটা।
10 টাকা না হলে কোনো করার নাই তো ভাই, আপনি বাঙ্গাই না দিয়ে যান। মামা একটু দাঁড়াও, ধন্যবাদ, thank you. দুটোটাই দিলাম। দেখছেন না, এভাবে দিলে আমার একটু দিয়ে হয়, হাত লাগে যেতে সম্ভব আজি নাই, মানে গোল করে কাটলে আপনি নেন গা, আপনার আমার দায় লাগবেন কি লেগে?
মজা লাগে না? এই কারণে মানে কাটি।
আপনিও আমার কম দেওয়া দেন গা, আপনি বাদ দেন গা, আমার অন্য টাকা তুই দেন না।
10 টাকা আপনি
আমি কোনো শিওর আছে কোনো আসি কথা করে নাই। ঠিক আছে।